আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। কাতারের ভূখণ্ডে মার্কিন সামরিক ঘাঁটিতে গত সোমবারের ক্ষেপণাস্ত্র হামলার কারণে দেশটির আমির শেখ তামিম বিন হামাদ আল থানির কাছে দুঃখ প্রকাশ করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। আমিরের দপ্তর থেকে এক বিবৃতিতে জানানো হয়, মঙ্গলবার টেলিফোনে কথা বলেছেন দুই নেতা। এ সময় ইরানের প্রেসিডেন্ট বলেন, হামলার লক্ষ্যবস্তু কাতার বা দেশটির জনগণ ছিল না, বরং কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিতে হামলা চালানো হয়েছিল। এটা উপসাগরীয় দেশটির জন্য কোনো হুমকি নয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, ফোনালাপে ইরানের প্রেসিডেন্ট জোর দিয়ে বলেছেন, একটি প্রতিবেশী ও মুসলিম দেশ হিসেবে কাতারের সঙ্গে ইরানের সম্পর্ক রয়ে যাবে। পেজেশকিয়ান আশা করেন দুই দেশের সম্পর্ক সর্বদা সার্বভৌমত্ব আর সুপ্রতিবেশী সুলভ আচরণের নীতির ওপর ভিত্তি করে বজায় থাকবে। গত সোমবার কাতারের ভূখণ্ডে যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিতে উনিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। মধ্যপ্রাচ্যে এটাই সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি। কাতারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, কাতারের প্রতিরক্ষা বাহিনী আঠারোটি ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করে। এর আগে রোববার ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। মার্কিন বাহিনীর ওই স্পষ্ট সামরিক আগ্রাসনের জবাবে একদিন পরই কাতারের মার্কিন ঘাঁটিতে শক্তিশালী আর ধ্বংসাত্মক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে বলে জানায় ইরানের অভিজাত ইসলামিক বিপ্লবী গার্ড কোর। ইরানের হামলার সময় কাতারের রাজধানী দোহা সহ দেশটির বিভিন্ন এলাকায় অগ্নিশিখা দেখা যায় এবং বিস্ফোরণের শব্দও শোনা যায়। যদিও কাতারের বাহিনী নিশ্চিত করে ইরানের হামলার আগেই মার্কিন সামরিক ঘাঁটিটি খালি করে ফেলা হয়েছিল। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।